আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, কোটা নিয়ে তিন নতুন সিদ্ধান্ত, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই সময় টিভির মাধ্যমে। প্রিয় দর্শক, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি এবং চাকরিতে নিয়োগ ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপট কোটা নিয়ে তিনটি সিদ্ধান্ত ঘোষণা দিয়েছেন সরকার। বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব বলা হয়। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করেন। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দু হাজার চব্বিশ থেকে পঁচিশ শিক্ষাবর্ষের সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজে, ডেন্টাল কলেজ ও ইউনিটগুলোতে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য সংরক্ষিত পাঁচ শতাংশ আসনে শিক্ষার্থী ভর্তির বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠকের সিদ্ধান্তগুলো হলো: এক, উপদেষ্টা পরিষদের বৈঠকের আলোচনা অনুযায়ী স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, আইন ও বিচার বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এ বিষয়ে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করবে। দুই, জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপট কোটা পদ্ধতি প্রয়োগের বিষয়ে মতামত বা সুপারিশ সহ সারসংক্ষেপ উপদেষ্টা পরিষদ বৈঠকে উপস্থাপনা করবে। তিন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে কোটা পদ্ধতির প্রয়োগের বিষয়ে মতামত বা সুপারিশ সহ সারসংক্ষেপ উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপনা করবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।